যিনা ব্যভিচার তো হলোই,
জি,
যিনা ব্যভিচার করে এখানে ক্ষান্ত নয়, সেটাকে দাম্ভিকতার সহিত প্রচার করে বেড়ায়।
প্রচার করার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই আপনার শব্দটা আমি ওটাই বলতেছিলাম, সেটা আবার প্রচার করে বেড়ানো।
আমি সম্পর্ক প্রশ্ন লিখেছি। মাশাআল্লাহ, জি একটু বলবেন।
অ্যান্ড্রয়েডটা ফোনটা খোলেন, তাহলে সেখানে দেখবেন যে সে কীভাবে প্রচার করা হচ্ছে। ধর্ষণ করা হয়েছে, ধর্ষণের ভিডিও ছবি নেওয়া হচ্ছে, নিয়ে আবার বলতেছে যদি কাউকে বলো তাহলে প্রচার করে দেওয়া হবে, প্রচার করে দেওয়া হবে, প্রচার করে দিয়েছে। মানুষের ইজ্জত, সম্মান, আমরা কি মানুষ আছি নাকি? এই দুনিয়াতে আল্লাহ তাআলা এখনো যে আমাদেরকে টিকিয়ে রেখেছেন, আল্লাহ তাও তো আল্লাহ শুকরিয়া আদায় আদায় করা দরকার। আল্লাহ বলছেন মোমেনদেরকে, যারা আলহামদুলিল্লাহ এ সমস্ত থেকে পাক সাফ আছে, পবিত্র আছে, তাদের কথাও তো, তাদের জন্য তো আল্লাহ বলছে ওয়াত্তাকু ফিতনা লা তুসিবান্নাল্লাযিনা যালামু মিনকুম খাসা, ওই ফিতনাকে ভয় করো, শাস্তিকে ভয় করো, যেটা এসে পড়লে কেউ বাদ পড়বে না। তখন কিন্তু ভালো মানুষও, এখন যে দুনিয়াতে যেটা আসলো, আমরা যেটা বলতেছিলাম যে হাদিসের মধ্যে এসেছে, মুহাজিরদেরকে বলল জেনা ব্যভিচার করবে সেটাকে আবার প্রচার করে বেড়াবে, এবং আপনি শব্দ সাথে শব্দ যোগ করছেন দাম্ভিকতার সাথে এটাকে প্রচার করা, সেটাই করা হচ্ছে।
এবং একশোটা সেঞ্চুরি করে কেক কাটা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা এটা জেনা করে সেঞ্চুরি করে কেক কাটা হয়, মিষ্টি খাওয়া হয়, সেই পৃথিবীতে সেটা আমরা ওই পৃথিবীতে আমরা বসবাস করছি।
জি জি, এবং সেটা কেটেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়,
আল্লাহ আমাদেরকে দয়া করে এখনো আমাদের উপরে পাথরের বৃষ্টি পাথরের বৃষ্টি এখনো বর্ষণ করেননি, গজব গজব পাথরের বৃষ্টি এখনো বর্ষণ করেননি, এটা আল্লাহ তাআলার রহমতের কারণে।
গজব দেননি। জি
নইলে তুমি মানুষ হয়ে কিভাবে তুমি এভাবে জেনা ব্যভিচার যার কাছে যেতে নিষেধ করা হয়েছে। তো এই জন্য আমরা বলবো, যারা বাবারা আছেন, ভাইয়েরা আছেন, বন্ধুরা যারা আছে, আপনার আমাদের দর্শক যারা আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ রহমত, আপনারা যারা আমাদের দাওয়া টিভি দেখছেন এখন বা অন্যান্য টিভি চ্যানেল, ইসলামিক টিভি চ্যানেলগুলো দেখেন, যেখান থেকে কোরআন সুন্নাহর সহি কথা আলোচনা হয়, আল্লাহ আমাদের একটা ইমান দিয়েছে, আল্লাহর বিধানের প্রতি একটা দরদ আছে।
জি জি
কিন্তু এই কথাগুলো মানুষের কাছে বলান, সর্বপ্রথম নিজে নিজের স্ত্রীকে পর্দা করাবো, বোনকে পর্দা করার জন্য বলবো, মাকে পর্দা করতে বলবো, ইত্যাদি ইত্যাদি।
জি,
তাহলে কিন্তু আমরা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, মানে আল্লাহ যদি আমাদেরকে হেফাজত করে, নিজের ইজ্জত, সম্মান, মর্যাদা নিয়ে আল্লাহর কাছে যেতে পারবো। আল্লাহ জেনা থেকে, ব্যভিচার থেকে আমাদের এই পৃথিবীকে আল্লাহ হেফাজত করুন, আমিন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ধন্যবাদ।